হযরতে বেলালের নাম আমরা সে জন্মের পর থেকে শুনছি। এ লোকটার বংশ ভালো ছিল না, টাকা পয়সা ছিল না, মানুষের বাড়িতে কাজ করে খেত, গোলাম চাকর, ক্ষমতাও ছিল না। তো ইমান থাকার কারণে আল্লাহ এমন জায়গায় পৌঁছিয়ে দিয়েছিলেন। তার জীবনী পড়তে গিয়ে পেয়েছি, বিশ্বনবী বলেন, আমি যখন আল্লাহর সাথে দেখা করার জন্যে মেরাজে আল্লাহর আরশে যখন গিয়েছিলাম, সিদরাতুল মুনতাহা পার হয়ে হযরতে বেলালকে এসে বলেছিলেন, তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পেয়েছি। অথচ লোকটার চেহারার যে বর্ণনা আমি পড়েছি হাদিসে, ওইরকম লোক এখানে একটাও নেই। জহব্বা ছিল ঝোলা, ঠোঁটগুলো ছিল মোটা মোটা, চেহারা কালো তো কালো, হাড়ির তলা কি তার চাইতে কালো ছিল। চেহারার যে বর্ণনা বলছে, একবার দেখলে আর একবার দেখতে মন চাবে, বলেন। অথচ আমরা যারা ঈমান এনেছি, আমার যে বিশ্বাস এখন আছে, এই গাইবান্ধা, লালমনিরহাট, এই হাতিবান্ধার রাস্তা দিয়ে যদি হযরতে বেলাল হেঁটে যায়, আর সত্যি সত্যি যদি আমরা জানতে পারি এটা বেলাল, আমার মনে হয় নিজের রুমাল পর্যন্ত তার পাও মোছাতে কেউ দ্বিধাবোধ করবে না। হযরতে বেলালের নামে হাজার হাজার মানুষের নাম আজ পৃথিবীতে, অথচ 600 বছর যে লোকটা ক্ষমতায় ছিল তার নাম দুনিয়াতে কেউ রাখে না। আমি এটাও জানি এই পৃথিবীতে এখন প্রায় 175 কোটি মুসলমান। আমি যতটুকু লেখাপড়া করেছি, কোনো মানুষের নাম এখন পৃথিবীতে কারণ আছে আমার জানা নেই। আছে না? নামটা তো খারাপ না, কারুন, ইয়াজিদ, কত সুন্দর সুন্দর নাম। মানুষের উপরে জুলুম করার কারণে আল্লাহ পাক তার নামটাকেও ঘৃণিত বানিয়ে দিয়েছেন, নিন্দিত। এত নিন্দা, এত ঘৃণিত বানিয়েছে, কেউ কুকুরের নামও কারণ রাখে না। এমনকি হিন্দুকে যদি বলেন, ভাই আপনি অন্য ধর্মের মানুষ, আপনার ছেলে হয়েছে 500 টাকা দেব, আপনি শুধু ইয়াজিদ রাখেন, ও যদি মূর্খ মানুষ হয় বলবেন কি ইয়াজিদ রাখবো। ইয়াজিদ এখন আর নাম নেই, এটা গালি হয়ে গেছে। তা আপনি শুধু হাঁ করে শুনে যাচ্ছেন, কিছু বোঝেন এখান থেকে? আপনার নাম যত সুন্দর হোক, আপনি ইয়াজিদের মতো যত বছর ক্ষমতায় থাকেন, যত টাকা পয়সার মালিক হোক কারুনের মতো, যত বংশ মর্যাদা উচ্চ হোক, সত্যি যদি আপনি জুলুমকারী হয়ে থাকেন, ইমানের দাবি অনুযায়ী যদি চলতে না পারেন, চোখ বন্ধ করে দেখেন, কালের পরিক্রমায় সময় আসবে, ইতিহাস আপনাকে নিন্দিত ঘৃণিত করে দুনিয়ার মানুষকে দেখাবে। এটা তো আমি বানালাম নাকি?
আবু লাহাব, এর নাম ছিল আব্দুল উজ্জা, এত সুন্দর ছিল দেখতে, আগুন লাগিয়ে দিলে উপরে দেখবেন একটা শলাকা মতো ওঠে, সাপের জহব্বা মতো, ওইটা ওই যে শলাকা উঠে যায় সাপের জহব্বা মতো, ওইটার আরবি নাম লাহাব। এত সুন্দর চেহারা ছিল, আগুনের মতো ফর্সা ছিল। অথচ এই সুন্দর নামটা আজ দুনিয়ায় গালি হয়ে গেছে, নাম শুনলেই মানুষ ঘৃণা করে। কথা বলছে না কেন? এখানে তাফসির মাহফিল আপনি এক বছর পর পর এখানে 12তম চলছে। আজকে যদি আপনি কিছু নিয়ে না গিয়ে শুধু আসলেন আর লোকজন দেখে আপনি চলে গেলেন না, আপনার দ্বারা আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, আপনার আন্ডারে যারা আছে তাদের উপরে যেন জুলুম না হয়, কারো অধিকার যেন আপনার দ্বারা নষ্ট না হয়। হয়তো এখন পৃথিবীতে কেউ মুখ খুলছে না, কেউ ভয়ে, কেউ চাপে, তো সময় আসবে ইতিহাস ঘটনা ঘটার আগে ইতিহাস লেখে না ঘটনা ঘটার পরে? বলেন না কেন? যে ঘটনা আজ আমরা পৃথিবীতে ঘটাচ্ছি, হয়তো ইতিহাস এখন কেউ অনেকে লিখছে না, লেখা হবে একদিন। ইতিহাস যখন লেখা হবে ওই সময় আপনাকে কিন্তু ইয়াজিদের মতো, কারুনের মতো, ফেরাউনের মতো, আবু লাহাবের মতো বানিয়ে ফেলবে। কথা বলেন না কেন? আপনার নাম যতই সুন্দর হোক, আপনার নামও কেউ রাখবে না, এমনকি কুকুরও আপনার নামে কেউ রাখবে না। আমি আপনার শত্রু না, আপনাকে আমি বাঁচার জন্য বললাম, কারণ 100 বছর পরে এই বাংলাদেশে এখন যারা আছি আমরা একজনও থাকবো না, নতুন মানুষ এসে এই দুনিয়া চাষ করবে। কথা বলেন ঠিক কিনা? এ পৃথিবীর জমিনটা ধোকা ধোকা দিয়ে আমাদেরকে চোখের উপরে পর্দা দিয়ে রেখেছে। আমার ওস্তাদ বিশ্ববিদ্যালয়ে একটা কাহিনী শোনাতেন মাঝে মাঝে, ছেলে মেয়েদেরকে বলতেন, দেখো দুনিয়াটা কেমন, আল্লাহ মাতাউল গুরুর দিয়েছেন, এই পৃথিবীর জমিনটা একটা ধোকা। ও হামজা, তুমি যদি এখন মারা যাও, 200 বছর পরে যদি এই কুষ্টিয়াতে থানাপাড়ায় আমার যে বাড়িটা, এখানে এসে যদি বলো যে এই বাড়ি আমার, 200 বছর আগে এই বাড়ির জমি আমি ক্রয় করে এখানে বানিয়েছিলাম, এটা আমার ছেলের, আমার ছেলের, আমার ছেলের, এই নামগুলো আমি 200 বছরের 3-4 পুরুষের নাম বললাম যে এদেরকে আমি রেখে গেছি, এ বাড়ি আমার। আমার মনে হয় এখন 200 বছর পরে যে মানুষগুলো বসবাস করবে, ওই মানুষগুলো যদি আমাকে দেখে, বাড়িতে জায়গা দেওয়া দূরের কথা, গেটে আরো 2-3টা তালা মারবে। কথা বলেন না কেন? অথচ ওইগুলো করেছিলাম আমি নিজে।
মাত্র 200 বছরে যদি আমার সেনা বাড়িতে আমারে উঠতে না দেয়, কিয়ামতের যে কঠিন ময়দান আল্লাহ বানিয়েছেন, আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের একটা ময়দান এত কঠিন তৈরি হবে, আল্লাহ বলেন মানুষ পালিয়ে যাবে তার আপনজন থেকে। প্রথমে তার ভাই থেকে পালাবে, তার স্ত্রী থেকে, তার মা থেকে, বাবা থেকে, বন্ধু বান্ধব থেকে। সুতরাং আমরা যেন ওই বিপদের সম্মুখীন না হই, আগে থেকে সতর্ক করার জন্য আজকের এই অনুষ্ঠান। ইমান যাদের আছে কোনো হতাশা নেই, কোনো চিন্তা নেই। ওই ধনী মানুষ মারা গেলেও যেই কবরে দেবে, হামসা মারা গেলেও ওই কবরেই দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার আসল বিষয় হচ্ছে আমার ইমান আছে কিনা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। বিপদ আসবে, আসতেছে, এসেছিল, এ কঠিন পরিস্থিতির জন্য কোনো চিন্তা, কোনো হতাশা করবা না। বিজয় তোমাদেরই হবে যদি মমিন হতে পারো। সুতরাং বাংলাদেশের সহ বিশ্বের দিকে তাকিয়ে যে কঠিন পরিস্থিতি এখন চলছে, এটার জন্য আমার এক সেকেন্ডের জন্য কোনো হতাশা নেই, কোনো চিন্তা, কোনো ভয়ও নেই। ভয় যা ছিল আরো দূর হয়ে গেছে, কারণ আমি জানি যে এই পৃথিবীতে আসল সফলতা ইমানের কারণে, ইমানদারের জন্যে। ওই বুশের দাম, বেলোয়ারের দাম আল্লাহর কাছে কানা কড়ি পরিমাণেও নেই। যে মানুষটা রিক্সা চালিয়ে খায় অথচ ইমান আছে, এর মর্যাদা বাইডেনের চাইতে আল্লাহর কাছে কোটি গুণে বেশি।